হ্যালো প্রিয় বন্ধুরা, আমার Isha's Creativity চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো রথযাত্রা স্পেশাল পটলের চপ। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে বড় বড় সাইজের পটলগুলো বেছে নিতে হবে। তারপর একটা পটল নিয়ে পটলের গায়ে যে পাতলা আস্তরণটি আছে সেটা একটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নিতে হবে। দেখো আমি কিভাবে করে নিচ্ছি। তারপর দু সাইড কেটে নিতে হবে। তারপর মাঝ বরাবর এইভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। তারপর আঙুল দিয়ে মাঝখান থেকে পটলের বীজগুলো বের করে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে আর একটা পটল করে দেখাচ্ছি, দেখো। এইভাবে পটলগুলো পরিষ্কার করে নিতে হবে। প্রথমে পটলের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর দু সাইড কেটে নিয়ে মাঝ বরাবর কেটে নিয়ে আঙুলের সাহায্যে মাঝখান থেকে বীজটা বের করে নিতে হবে। এইভাবে সব পটলগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের মধ্যে যে আলুর পুরটা দিতে হবে সেই পুরটা করার জন্য প্রথমে আলুটা সেদ্ধ করে নিতে হবে। তাই প্রথমে বড় বড় সাইজে আলুগুলো নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে কেটে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারের মধ্যে আমার দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটা লাগিয়ে দেব। এইভাবে হাই ফ্লেমে 3-4টে সিটি মেরে নিলেই আলু সেদ্ধ হয়ে যাবে। এবার পটলগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে অনেকটা পরিমাণ সাদা তেল গরম করতে দিতে হবে। তারপর পটলগুলোর মধ্যে এইভাবে নুন মাখিয়ে পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা হয়তো ভাবছো এইভাবে কেন নুন মাখানো হচ্ছে, কারণ পটলের যদি ওপর থেকে আমি নুন মাখিয়ে ভেজে নিই তাহলে পটলের ভেতরে নুনগুলো ঢুকবে না। সেজন্য আমি পটলের ভেতরে নুনটা মাখিয়ে নিচ্ছি যাতে পটলের চপগুলো খেতে ভালো হয়। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে পটলগুলোকে।
দেখো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। একই রকমভাবে সব পটলগুলো আমি ভেজে নিয়েছি। তোমরাও এই রকমভাবেই পটলগুলো ভাজবে, এর থেকে বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। এদিকে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আলুটা জল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো খোসা আমার সব ছাড়ানো হয়ে গেছে। এদিকে পটলগুলো ভাজা আমার কমপ্লিট। এবার আলুর পুরটা বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে শুকনো লঙ্কাগুলো ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই কিছুটা পরিমাণ বাদাম ভেজে নিতে হবে। বাদাম ভাজা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে লঙ্কাটা ভালো করে মেখে নিতে হবে। লঙ্কাটা কিন্তু গরম গরমই মেখে নিতে হবে, তা না হলে ভালো করে মাখা হবে না। লঙ্কাটা মাখার পর আলুগুলোকে ওর সাথেই মেখে নিতে হবে। দেখো আমি যেরকমভাবে মেখে নিচ্ছি, তোমরাও এইভাবে মেখে নেবে। তারপর ওই তেলেই সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেল গরম হয়ে এলে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ নুন দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে কিছুটা পরিমাণ ভাজা গুঁড়ো মশলা দিয়ে আলুটা দিয়ে দিতে হবে। আলুটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমাদের আলুর পুর রেডি হয়ে যাবে। আলুর পুরগুলো আমি পটলের ভাগে ভাগ করে নিচ্ছি, তাহলে পটলের মধ্যে পুরগুলো ভরতে সুবিধা হবে। তারপর একটা পটল নিয়ে একটা আলুর বল নিয়ে এইভাবে পটলের মধ্যে ভরে নিতে হবে।
দেখো আর একটা পটলের মধ্যে আমি পুর ভরে দেখিয়ে দিচ্ছি। একটা পটল নিয়ে এইভাবে আলুর পুরটা ভরে নিতে হবে। এইভাবে আমি বাকি সব পটলগুলোর মধ্যে আলুর পুরগুলো ভরে নিয়েছি। তারপর একটা পাত্রে 250 গ্রাম মতো বেসন নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর এক চিমটে বেকিং সোডা আর সামান্য পরিমাণ চিনি দিয়ে এবার ভালো করে বেসনটা মেখে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে বেসনটা মেখে নিতে হবে। এখানে কিন্তু আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, কারণ ঠান্ডা জল ব্যবহার করলে পটলের চপগুলো খেতে খুবই মুচমুচে হয়। দেখো বেসনটাকে ভালো করে মেখে নিতে হবে, আমি যেভাবে মেখে নিয়েছি। এবার চলো পটলের চপগুলো বানানো যাক। প্রথমে পটলের চপ বানানোর জন্য কড়াইয়ে অনেকটা পরিমাণ সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তারপর বেসনের মধ্যে পুর ভরা পটলগুলো নিয়ে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে পরপর পুর ভরা পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে নিতে হবে। দেখো কিভাবে আমি উল্টে নিলাম। এইভাবে নেড়ে চেড়ে পটলগুলোকে ভেজে নিলেই আমাদের পটলের চপ রেডি হয়ে যাবে। পটলের চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা পারলে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আসতে চলেছে মোমো।